রাত দিন চেষ্টা করতে হবে। নূহ আলাইহিস সালাম তিনি তার জাতির কাছে রাত দিন দাওয়াত দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে ফাইন্নি দাউতু কওমি লাইলান ওয়া নাহারা, আমি আমার জাতিকে দাওয়াত দিয়েছি রাতে এবং দিনে সমানভাবে। তার মানে আমাদের জন্য আমাদের মতো শুধু এক ঘন্টার একটা বক্তব্য শুধু করেন নাই, তাদের অবস্থা ছিল তারা তাদের দ্বারে দ্বারে ঘুরতেন, তাদের হাতে ধরতেন, টানতেন, বুঝাতেন, তাদের গালি খেয়েছেন, আঘাত খেয়েছেন, কিন্তু তারা তাদের জাতির কাছ থেকে মুখ ফিরিয়ে নেননি। আর এক দুই দিন না, নূহ আলাইহিস সালামকে ধৈর্যশীল রাসূলদের মধ্যে একজন গণ্য করা হয়েছে, যিনি তার জাতির মাঝে রাত দিন মেহনত করেছেন সাড়ে নয় শত বছর। কত বছর? সাড়ে নয় শত বছর। কিন্তু রেজাল্ট কি জানেন? তার জাতির অধিকাংশ মানুষই তার প্রতি ঈমান আনেনি, তাকে বিশ্বাস করেনি, মেনে নেয়নি। সাড়ে নয় শত বছর। আপনি চিন্তা করতে পারেন যে একজন রাসূল যিনি তার জাতির কাছে আল্লাহর দিকে আহ্বান জানিয়েছেন। আমাদের মাঝে আর রাসূলদের মাঝে একটা পার্থক্য আপনাকে বলি। কোন কোন যুগে একই সময় একই অঞ্চলে একাধিক নবী রাসূল ছিলেন, একাধিক নবী রাসূল ছিলেন। যেমন সোলাইমান, দাউদ, বাপ বেটা দুজনই রাসূল, দুজনই কি রাসূল। ঈসা আলাইহিস সালামের যুগে ঈসা আলাইহিস সালাম, তার আগেই জাকারিয়া আলাইহিস সালাম এবং তার ছেলে ইয়াহিয়া আলাইহিস সালাম একই সময়কালের। ইব্রাহিম আলাইহিস সালামের যুগে ইব্রাহিম আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম এবং তার পরপরই তার দুই সন্তান ইয়াকুব এবং ইসমাইল, তার পরপরই ইউসুফ এবং তার পিতা। এভাবে প্রায় সময় দেখা যায় যে দুইজন তিনজন রাসূল একই সময় বিচরণ করতেন। যেমন মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুন আলাইহিস সালাম নবী এবং রাসূল। আমার দাবি এটা, যদি সমস্ত রাসূল একই যুগের একই অঞ্চলের হতেন, তারপরেও তাদের মাঝে কোন রকমের দ্বিধাদ্বন্দ্ব, তাদের মধ্যে রেষারেষি, হিংসা, বিদ্বেষ কোনোদিনই হতো না, কোনোদিনই হতো না হয়তো। কারণ রাসূলদের দাওয়াত ব্যক্তির দিকে না, রাসূলরা দাওয়াত দিতেন কার দিকে? বলেন, আপনারা যদি কথা বুঝে থাকেন জবাব দেন। রাসূলদের দাওয়াত ছিল কার দিকে? আল্লাহর দিকে।
এই পৃথিবীতে যদি আজকে আমরা সকল হুজুররা যদি শুধু আল্লাহর দিকে দাওয়াত দিতাম, তাহলে আমাদের সবার চরিত্র একরকম হওয়ার কথা ছিল, দ্বিধাদ্বন্দ্ব থাকতো না। কিন্তু আমাদের মধ্যে ইখতিলাফ, মতানৈক্য, বিদ্বেষ, হিংসা এত বেশি, অথচ সবাই হুজুর, সবাই আলেম, সবাই বক্তা, সবাই এরকমের স্টেজে বক্তব্য করে, কিন্তু এই যে দেখবেন যে পাশের জনের সাথে পাশের জনের মিল নেই, তাই না? আমাদের চরিত্র না এটা? কিন্তু রাসূলদের মধ্যে এটা ছিল না। কেন এই কথাটা বললাম? তার মানে রাসূলগণ ছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে প্রেরিত, সিলেক্টেড, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিজে তাদেরকে পছন্দ করেছেন যে এই আমার রিসালাত পৃথিবীতে প্রচার করবে। এজন্য আল্লাহর চৌজ তারা খাস লোক, আল্লাহ ছোট থেকে তাদেরকে সেইভাবে গাইড করেছেন এবং এই কাজের জন্যই তাদেরকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে। তাই তাদের দাওয়াতে কোনো ঘাটতি ছিল না। কিন্তু আমি এই কথাটা এই জন্য বললাম, সেই রাসূলদেরকে পর্যন্ত প্রত্যাখ্যান করা হয়েছে। জাতির মানুষ যখন বিগড়ে যায়, জাতির মানুষ যখন হটকারিতায় লিপ্ত থাকে, সীমালঙ্ঘনের মাত্রায় পৌঁছে যায়, তখন তারা তাদের নবী, তাদের রাসূলকে পর্যন্ত প্রত্যাখ্যান করেছে। সে রাসূলদের কথা তারা মেনে নেয়নি। আর এদের সংখ্যা সব যুগেই বেশি, সব যুগেই বেশি। শুধু কি তাই, এমন না যে রাসূলের কথা মেনে নেয়নি, যেমন আমাদের অবস্থা, হুজুরদের কথা আমাদের সমাজের জাতিরা মেনে নেয়নি, এই হুজুরের কথা এই দল মেনে নেয়, আরেক দল মেনে নেয়নি, কিন্তু তারা এমনটা হয়তো করে না যে এই হুজুরকে মানে না এই জন্য মেরে দিবে। বাংলার জমিনে এমনটা এখন আর হয় না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রাসূলদের সাথে কি করা হতো? তাদের কথা এক তো মানতই না, বরং তাদের সীমালঙ্ঘন এত বেড়ে গিয়েছিল যে তারা নবীদেরকে হত্যা পর্যন্ত করতে চেয়েছে, এবং কতক নবীকে তারা হত্যাও করেছে। এমনও জাতি হত্যা করেছে, বহু নবীকে তারা হত্যা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এগুলো খুব ভালো করেই জানেন এবং আমাদেরকে জানিয়েছেন। কি বোঝাতে চাইলাম? তার মানে ব্যক্তিগতভাবে মানুষ যখন সীমালঙ্ঘন করে, ব্যক্তিগতভাবে মানুষ যখন সৎ হতে না চায়, মানুষ যদি উপদেশ গ্রহণ না করতে চায়, এটা কোনো নবীদের যেমন কোনো ক্ষমতা ছিল না, আমাদের হুজুরদেরও কারো কোনো ক্ষমতা নেই।